এই যে এখন সকালবেলা এখন এই যে চা বসাইছি, আর এই যে রুটি অথবা পরোটাও আছে, রুটিও আছে, দুইটাই ভাজতাছি, যে যেটা খায়। কালকের তরকারি আছে, আর লাল চা বসাইছি, এটাই হবে সকালের নাস্তা। এই যে এখন ডিম ভেজে নিতে আসি, দুইটা ডিম একসাথে দিয়ে দিলাম। যে চা হয়ে গেছে, চাটাও ঢেলে নেই,
হ্যালো,
হয়ে গেছে।
সাত হাজার তিনশো না তখন ঘুম কে চশমা ছাড়া দেখি মানে
যে কালকের তরকারিও ছিল, এই তরকারি দিয়েও খাইতাছি, খেয়ে নে।
মিষ্টি নাই। তুমি না খাবার কইলা।
এই যে সকালবেলা খাওয়া দাওয়া, সকালবেলা ব্রেকফাস্টের পরে যে যে কত থাল বাসন হয়ে গেছে, এগুলো সব ধুয়া গুছাই নেই, তারপরে রান্না বান্না করবো। সকালে এক বেসিং হয়ে গেছে সকালে খাবারের পরে। এটি আগে ধুয়া না নিলে এ একেবারে অনেক বেসিং টুসিং পুরা ভরা থাকে, এটি কাজকর্ম কইরা আগান যায় না। আগে এগুলো ধুয়া পরিষ্কার করে নেই, গুছাই নেই। এই যে রান্না করব, এই যে মাছ, মাছে হলুদ আর লবণ মেখে রাখি, সব কিছু আগে গুছাই নেই। আর রান্না করব ছেলেদের জন্য বিরিয়ানি। আজকে কলেজ স্কুল বন্ধ, ভাবলাম বিরিয়ানি করে দিই ছেলেদের জন্য, আর আমাদের জন্য মাছ আর শাক রান্না করব। আর কালকের ডাল আছে, এটাতেই হবে খাওয়া দাওয়া। এখন যে মাছে হলুদ লবণ মাখায় রাখি, আর মাংসটা বসাই দেই।
যারা তোমরা আমার নতুন বন্ধু আসো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে আর দেখতে দেখতে ভালো লাগবে। সব কিছুই একটা দেখতে দেখতে ভালো লাগে, হঠাৎ করে দেখলে ভালো লাগে না। এই যে বিরিয়ানির জন্য মাংসটা বসায় দিলাম, মাখা মাখিয়ে সবকিছু ময় মশলা দিয়ে মাখিয়ে বসায় দিলাম যা যা প্রয়োজন। এখন আর এখানে মাছটা ভেজে নেই, আর এই করুম শাকটা রান্না করুম, পরিষ্কার করে নেই। আচ্ছা আচ্ছা, এখানে শাকটা রান্না করুম আদা দিয়া, আদা দিয়া রান্না করুম, দেখি কি রকম হয়। এখানে শাকটা বসায় দিলাম, একটু আদা দিয়ে দিলাম আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। আর পটলটি নষ্ট হয়ে যেতেছে, এই মাছে দিয়ে রাখি পটল। এই যে শাক আদাটা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিলাম। আমার ফ্রোজেন করা এই শাকটা, পালং শাক, লবণ দিয়ে দিলাম, হতে থাক। আর দেখি মাংসটা কি অবস্থা। মাংসটা একটু নাড়াচাড়া দিয়া দিলাম, হতে থাক। এখন পটলটা কেটে নিই সুন্দর করে। আলু আর পটল দিয়ে রান্না করি। আজকে তো ভালোই ঠান্ডা, রোদ্রুর নাই। এই যে এখানে রান্না করতেছি চিকেন, চিকেন দিয়ে চিকেনটা আগে কষায় নিতেছি। এই বিরিয়ানি রান্না করুম, যা যা প্রয়োজন ময় মশলা সব কিছু মাখিয়ে একবারে বসায় দিছি। মাংসটা রান্না হইলে তারপরে চালের সাথে মিক্স করে দিব বিরিয়ানির জন্য। এই যে দেখো, যেখানে মাছ আর পটলটা ভেজে নিচ্ছি, এখন এটা রান্না করুন। আগে বিরিয়ানিটা রান্না করে নেই বাচ্চাদের জন্য। এই যে হাঁড়ি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে ঘি, ঘি দিয়ে দিলাম এক চামচ। আর কি তেলটা দিয়ে দিই, আর একটু তেলও দিয়ে দিই, দুটো একসাথে মিক্স করে দিয়ে দিলাম। যা যা দেওয়ার বেশি বেশি করে মাংসের মধ্যে দিয়ে দিছি। চাল দিয়ে দিলাম। চালটা এখন ভালোভাবে একটু সুন্দর করে ভেজে নিব ভালো করে। এখানে একটু পেঁয়াজের ব্যবস্থা করে দিই, সামান্য একটু অল্প একটু আজকের জন্যই। এখানে একটু তেল দিয়ে দিছি, এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেরেস্তা বানাই নেই। এখানে মাছের তরকারিটা বসাই দিই। দিয়ে দিলাম জিরের ফোড়ন, যে আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। আর এখন একে একে সব মশলা দিয়ে দিই মাছের মাছের জন্য। দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, হলুদ, শুধু ঝালের জন্য দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া। ঝাল কাঁচামরিচ বেশি ঝাল না আনছি যে। এখন এখানে মশলাটা কষাইতে থাকি। মাছের জন্য হলুদ মরিচ দিয়ে দিলাম কষাইয়া। তারপরে এখন কিন্তু চালটা ভাজা ভাজা হয় নাই, চালটা একটু এখানে দিয়ে দিলাম। চালটা ভাজা হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিলাম। এই যে এখন চালটা বলক এসে পড়ছে, এখন এই যে মাংসটা দিয়ে দেই।
এখন ভালোভাবে নাড়াচাড়া দা মিশাই দিই। আর এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলা কাছ থেকে। এই যে মাছটাও ইয়ে এসে পড়ছে, ঝোলটা ফুটে উঠছে। এখন মাছ আর পটলটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিলাম একটু কেওড়া জল, ওয়াটার রোজ, আর দিয়ে দিব একটু ঘি। উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার রান্নাটা। এখন এই যে দমে দিয়ে রাখলাম। আর এখন দিয়ে দিব মাছের মধ্যে জিরার ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা। এই যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়োটা, আর দিয়ে দিলাম এই যে ধনে পাতা, ফ্রোজেন করা তো হয়ে গেছে আমার রান্না। এই যে এখন আবার রান্না বান্না প্রায় সব শেষ। এখন লাস্টে আছে করলা ভাজাটা। করলাটা আগে এভাবে অন্য মাছের জন্য কাটছিলাম, মানে মাছে দিব না, মানে কই ভেজেই নেই, এখন এইভাবেই ভেজে নিতে আসি। এই যে আমার করলা ভাজাটা হয়ে গেছে, সাথে আছে আবার দুটা পটল। আর এখানে যে শাক, শাকটা তো রান্না করছিলাম আগে, এখন মনে পড়ছে যে মাসকালিয়ার ডালের বড়িটা ভেজে, বড়িটা ভেজে তারপরে এই শাকের সাথে মিক্স করে দিলাম। আবার ফিরা কড়াইতে দিয়ে একটু টেস্টের জন্য দিলাম। এটা কিন্তু দিলে ভালোই লাগে, এই বড়ি দিয়ে রান্না করলে শাক খুব মজা হয়, এই কারণে আবার ফিরা রান্না করলাম ডালের বড়াটা ভেজে।
Welcome back to my new blog.
এখন আমরা এই যে ভাত খেতে বসছি,
তো এখন কয়টা বাজে
কি গো, কি করো?
একটু সাজিয়ে গুছিয়ে নিলাম।
আপনারা কি দেখতে পাচ্ছেন?
হুম,
আমি এখন আপনাদেরকে এখন ঘড়ি কয়টা বাজে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
সবসময় তো খাই এলোমেলো ভাবে, আজকে একটু সুন্দর করে খাই।
এখন বাজে প্রায় সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা।
নাচো ভালোই না? কবে আইছো?
আজকে দেখেন।
এত মানে বেলা হয়ে গেছে। ট্যাংরা নতুন
হ্যাঁ,
এই যে এখন ভাত খেতে পড়ছি।
জুমন এই জায়গা থেকে দুইটা কই মাছ ধরছে, এখন এই জায়গা থেকে ধরছে।
একটু আজ ফ্যাটেন ফুটেন ভালো দেখা যায়।
এবার ধরতে না রে জুমন।
ওরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, এটা বেশি হলো গা।
কাকি কি ধরছে এটা?
এটা হাওয়া বেশি না, এটা এটা
মরিচটা ঝাল না,
এটা আমার কালো দিল। এই যে দেখেন কত বড় শিং মাছ, একবারে দেশি শিং, ক্যাচ ক্যাচ করতেছে।
হুম জন্মদিন কি আবার আবার কোনো জন্মদিন আছে মানে?
এটা ধান হবে তখন ওই যে খেতে যায় আক্রমণ করে এই যে ইঁদুর ধরার জন্য এগুলো। এখানে একটা বিড়াল আসছে, ওই যে
আর ও পুরো ভাত খাইলাম, ওই যে তরকারি রয়ে গেছে।
শাকটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। ওই যে ডালের বড়িটা ভেজে দিয়েছি পরে অনেক মজা হয়েছে।
শেষ আর বেশি নাই। হ্যাঁ, ঠান্ডা লাগে।
হুম
জুমন কি শুরু করলি তুই এটি?
হুম না, তবে তোমার হোরে খাওয়ানো জিনিসটা কৃপণতা করে না, করে নাই এইটা
জুমন তো হয়ে গেছে, বড় বড় মাছ
লোট্টার শুটকি রান্না করছিলাম, খুব টেস্ট হয়েছে।
কইলেন না দিই ভাই।
লোট্টার শুটকি দেখাইতে পারি নাই,
ভয় পাস না কিন্তু।
গাটি কচু দিয়ে রান্না করছি। এই যে মাছটা,
ও।
এই যে এখন এখন এই যে রুটি বেল ই করবো, রুটিটা গোলাই নিমু। এই যে গরম জল করে নিলাম, একবারে টকবক করে সিদ্ধ করে নিলাম জলটারে। এখন এই যে আটার মধ্যে দিয়ে দিলাম, আটাটা এখন গোলাই নেই। তারপরে রুটি ই করে রাখুম, রুটি বেশি করে বানাইয়া ফ্রোজিং করে রাখুম। প্রতিদিন রুটি দুইটা তিনটা করে বান্না বানাইয়া একদিনে বেশি করে বানায় রাখি, সকালে ওইটা খালি ভেজে ভেজে খাইলেই চলে। এই যে এখন সবটি এই যে এই রুটি সুন্দরভাবে যে ডল্লা মুল্লা নিলাম, এখন রুটিটি বানাইয়া তারপরে যে ফ্রোজিং করে রাখুম। এই যেভাবে সকালে উঠা খালি সেক দিয়া নাস্তা খাইলেই চলে, অনেক সহজ সহজ। ডিপ ফ্রিজে ভরে রাখলে অনেক দিন যাইব। মাছটি কাটি নাই এখন তুই, অনেক কাজে রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, এই কারণে রান্নার কাজে ব্যস্ত ছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আনছে, এই কারণে মাছটি ই করতে পারি নাই, ধুইতে চোকলাইতে কাটতে লাগতে পারি নাই। এখন এই যে এই করতেছি চোকলাইয়া তারপরে মাছটি পিস করুম, তারপরে গুছায় গাছায় রাখুম, কালকে রান্না করুম। মাছটি এই যে এখন মাছটি এই সুন্দর করে যে কাঁচি দিয়া আগে এটি কাইটা নিতেছি, তারপরে চোকলায় আনিমু, তারপরে এই যে পিস পিস করুম।
ফেরাও।
ধুইতে হইব বহুত কিছু। এই এটি তো আবার ইয়ের থেকে আনছে, মাক্সির থেকে আনছে, এই কারণে এটাই কাইটা কুইটা আনতে পারে নাই ওনারা। ইয়েরা মাক্সির ওই দোকানের লোকেরা অনেক ব্যস্ত ছিল, এই কারণে পারে নাই।
আমি কি এই আমি বাসায় আইন না, আমি কাটাই আইন না কাটুম, এই বিদায় আমি আস্তায় নিয়ে আইছি, দেখি আমারটা আমি নিজেই কাটি। সব শুনতো কাটাটাই আনি, আজকে কাটাটাই আনলাম। মাছটি কিন্তু খাইতে অনেক টেস্ট, অনেক ভালো এই মাছ, কিন্তু কোনো গন্ধ কয় না, সমুদ্রের মাছ খুবই ভালো। এটা মাছের নামটা বলতে পারি না কি মাছ। চোকলাটা ছাড়িয়ে নিতেছি। কিন্তু এই মাছ আপনারা না খাইতে পারেন, খুবই স্বাদ, কোনো গন্ধ পায় না। এই যে এখন মাছটি সাইজ করে নিতেছি পিস পিস করে। এই যে পিস করে নিলাম। এই যে দেখো, বটি দাওয়া তো বহুত বছর ধরে বটি দাওয়া কাটি না, ছুরি দা কাটি, কিন্তু ভালোই কাটতাছি। কোনো আজ পর্যন্ত ভগবান ঠাকুর দিলে কোনো অসুবিধা হয় নাই আমার হাতে, ভালোই কাটতে পারতাছি। এই যে এই যে এখন রাতের জন্য রাতের জন্য দুটো ভাত রান্না করতেছি। মাছ টাছ কেটে কুটে ধুয়ে গুছাই গাছাই রেখে আসলাম। এখন এই যে ভাত বসাইছি, ছেলেদের জন্য বিরিয়ানি আছে। এই যে ছেলেরা খাই উঠছে রাত্রের খাবার, এখন আমি খাইতেছি। এখন রাত্র বাজে দশটা, ওরা ছেলেরা আরো আগে খেয়ে উঠছে, আমি আমার দেরি হয়ে গেছে খাইতে খাইতে। আর ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। আর ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার যদি ভিডিও আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ।